ওদেরকে একটা কাজ দিয়েছি, দেখি কি করছে। এই তোমরা কাজ করছো ভালো করে? সবাইকে একটা কাজ দিয়েছি, বেলুন ফোলানোর কাজ।
যে হয়েছে কত বড় করে।
কই ওই বেশি বড় করে না বেটা।
সেটা হচ্ছে আমি করছি।
কেমন হয়েছে শর্মি? মা কেমন হয়েছে? মা কেমন হয়েছে? কেমন হয়েছে ভালো? সত্যি? Happy birthday to you.
না টিভিতে দেখাচ্ছে দিল্লিতে কয়দিন, তিন চার দিন লোক থাকবে এরকম।
এই তো বাহ, খুব সুন্দর। হ্যাঁ গালে লাগাও।
এই দেখো, এই।
এই তো বাহ, হ্যাপি বার্থডে সোনা, বলো thank you.
সব।
আজকে হলো শ্রেয়ার বার্থডে, আর এটা হলো সেকেন্ড বার্থডে। ওর দুই বছর কমপ্লিট হয়ে তিন বছরে পড়বে। আমার তিন বছরের পাকা বুড়ি, এটা পাকা বুড়ি এখন। এই দেখো মিষ্টি কুমড়া সিদ্ধ আর আলু সিদ্ধ, ঘি দিয়ে মাখানো ভাত খাচ্ছে একা একা। দেখো খাও তো, দেখাও তো বন্ধুদের।
কি?
এই দেখো। আর ওদিকে শর্মিষ্ঠা ঘির কথা শুনে একদম অবাক হয়ে গেছে। লাইটের ফ্ল্যাশটা আসাতে মানে ক্যামেরাটা কেমন ঘোলা ঘোলা লাগে। তো আজকে শ্রেয়ার বার্থডে, কেক কি কাটবা তুমি? কেক কাটবা? কিভাবে কেক কাটবা? ওরে বাপরে সুন্দর। তো বন্ধুরা সঙ্গে থাকো, পুরো ভিডিওটা আজকে দেখতে থাকো।
ও মামনি কি করছো?
আজকে তো শ্রেয়ার জন্মদিন, তো শর্মিষ্ঠাকে তো অনেক কিছু রান্না করে দিই। তো শ্রেয়া তো এখন ছোট, খেতে পারে না অত কিছু। তো আজকে ভেবেছি বিরিয়ানি করবো, আর একটু ভাজা টাজা করে দেবো, পাঁচ রকম ভাজা। এই তো। আর রাত্রে হবে বার্থডে।
পারবো না কিন্তু।
দেখো বিরিয়ানি সাইজ করে নিয়ে এসে সব মাংসগুলো বড় বড় করে।
হ্যাঁ, এই যে হ্যাপি বার্থডে গার্ল, সবাই সবাইকে বলে thank you.
তো ফটাফট মাংসটা ধুয়ে নিয়ে রান্না করতে হবে, অনেক বেলা হয়ে গেছে।
ও মামি কি করছো গো? এত সবজি কাটছি, তুমি একা একা রান্না করছো কেন?
খালি রান্না করছি, কাঁদছিও। এত পেঁয়াজ কাটতে নিয়ে দেখ চোখ দিয়ে নাক দিয়ে একদম জল বেরিয়ে এক একার। প্রেশার কুকারে ডিম আর আলু দিয়ে দিয়েছি সিদ্ধ হতে, আস্তে আস্তে হচ্ছে।
আর এই যে বার্থডে গার্লের
Happy happy birthday to
জানো তো
happy happy birthday to.
জানো তো রিঙ্কু বিবির মা ঠাম্মি না উনিকে হ্যাপি হ্যাপি বার্থডে বলেছে তো, আর হচ্ছে বলছে কি thank you, তাই বল।
হুম তাই তুমি thank you বলেছো? ও সোনা, তোমাকে যে হ্যাপি বার্থডে বলবে তাকে তুমি কি বলবা? Thank.
আর এই যে বার্থডে গার্লের মা,
বার্থডে গেলেন মা সবে রান্না কমপ্লিট করে আসলো।
বার্থডে গার্ল, ও বার্থডে গার্ল, সবাই তোমাকে বল চুরি
বার্থডে গার্ল এখন সোনার সোনার বালা পড়ছে,
বলছো কেন? এ সোনার বালা নাকি কাঁসা?
এই যে কাঁসার না সোনার বালা এটা। আর এই যে বার্থডে গার্ল এখন মালা পড়বে। হুম,
এই যে বার্থডে গার্ল, বলো thank you.
Happy birthday to you, happy
ও মনি, কি করছো?
এই দেখো,
birthday to you. বাবা মালা পড়েছে, মালা
এই যে সব ডিম আর বার করলাম। আর এই যে দেখো,
কই
হ্যাঁ,
এই যে বিরিয়ানি,
বিরিয়ানিটা দেখো, এই যে বিরিয়ানি, অনেকগুলো পড়ে গেল
এই যা।
কি ব্যাপারটা?
বিরিয়ানি।
আজকে মেয়ের জন্মদিন, একটু তাড়াতাড়ি খেতে দিব কি আর আজকে প্রচণ্ড লেট হয়ে গেল। তো আজকে মেনুতে ছিল বিরিয়ানি, চিকেন বিরিয়ানি এটা আছে, তার সঙ্গে গোটা ডিম দিয়েছি, গোটা আলু দিয়েছি, পাঁপড় ভাজা, ডিমের অমলেট, তার সঙ্গে ধনেপাতার পকোড়া, পটল ভাজা আর আলুর একটা পকোড়া। তো বন্ধুরা আমাদের আজকের মেনুটা কেমন হয়েছে একটু কমেন্ট করো, আর আমার মেয়েটাকে উইশ করো, সবাই ভালোবেসো, আশীর্বাদ দিও।
খাও,
শ্রেয়া মামনি, মামনি খাও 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 খাও।
ওই
এই যে এই যে এখান থেকে নাও, এই যে এই যে এখান থেকে নাও, দাও একটু খাইয়ে দিই, একটু হা করো, একটু হা করো, একটু হা করো, খাও, হাতে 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 নাও।
আমি খাই
ওই দেখো এখন দিদিকে খাওয়াতে বলছে।
রাতে খাইলে না।
এমনিতে ছোটো দিনের বেলা, তারপরে এই সামান্য রান্না করতেই অনেক টাইম লেগে গেল।
আচ্ছা বাদ দে।
ঘুমানোর টাইম
এদিকে দেখো কুটুম আমাদেরকে না বলে হাজির। এদিকে শ্রেয়া খাওয়া দাওয়া করছে বার্থডে স্পেশালের জন্য, আর এদিকে দেখি মা চলে এসেছে না বলে টলে সারপ্রাইজ দিয়েছে। হ্যাঁ শ্রেয়া, মা অনেকদিন ধরে শুনছিল যে শ্রেয়ার বার্থডে কবে করবে, একই কার্তিক পুজোর দিন হয়েছে, সেদিন যেহেতু কার্তিক পুজোর দিন সতেরো তারিখ পড়েনি, ষোলো তারিখ পড়েছে, ওই জন্য কিন্তু আমরা কার্তিক পুজোর দিন ওর বার্থডেটা সেলিব্রেশন করি, ওই জন্য কিন্তু আমরা সতেরো তারিখে বার্থডে সেলিব্রেশন করছি। আর আজকে হলো সেই সতেরো তারিখ, আর মা এভাবে আমাদেরকে সারপ্রাইজ দেবে আমরা কিন্তু ভাবতেই পারিনি। তার সঙ্গে দেখো কত রকমের মিষ্টি, শ্রেয়ার জামা, তার সঙ্গে আরও তো ফুটি, দোকান থেকে আরও চিপস টিপস অনেক কিছু নিয়ে এসছে ওদের জন্য। তো গাইস এই যে এখন আমি খাচ্ছি শ্রেয়ার পাতে, শ্রেয়া তো খেলো না। কেমন হয়েছে শর্মি?
হাতে দে দে।
মা কেমন হয়েছে? মা কেমন হয়েছে?
আমি রাতটা মুছে নিয়ে তারপরে
কেমন হয়েছে ভালো?
ভালো হয়েছে
সত্যি?
রেডি আমি সবাই ঠান্ডা লাগবেই। হ্যাঁ
সবাই বলবে তোমার মা দুইটা মা।
হ্যাঁ। তো গাইজ এই দেখো সত্যি সত্যি বিরিয়ানিটা ভালোই হয়েছে, আর আমার হাতের বিরিয়ানিটা সত্যি ভালোই হয়।
আর এদিকে শ্রেয়ার আর পাপার খাওয়া হয়ে গেছে। দেখো পায়েসের পায়েসের দাপা দাপা বার করে দিয়েছে।
কেক নিয়ে এলাম।
তোমাদের দাদাভাই কেক নিয়ে হাজির। এই যে শ্রেয়ার বার্থডে কেক, কিভাবে ক্যারি ব্যাগটা বেঁধেছে
আমি আটটা
ও বাবা, বলে কি আচ্ছা,
আটটার আগেই চলে আসবো, সাড়ে সাতটার মধ্যে ঢুকে যাবো।
ওয়াও, খুবই সুন্দর, ভেরি নাইস কেকটা।
Very nice.
এক্ষুনি বানিয়ে দিল নাকি বানানো ছিল?
হ্যাঁ বললো তো মামা তুমি নিয়ে যাও নিশ্চিন্তে, তোমাকে চাপ নিতে হবে না।
বানানি ছিল।
আরে নিজেদের লোক আছে, বললো
আর ঠান্ডার দিন আছে না এখন কিছু।
শ্রেয়শ্রী।
খারাপ জিনিস দেবো নাকি, বললো নিয়ে যাও, কারেন্ট আছে। বানান ঠিক আছে, আমি তো তাও আইডিয়া করে বললাম।
হুম হুম, ভালো লাগছে কেকটা, সুন্দর হয়েছে কেকটা। তো এখন বসিয়ে দিয়েছি, এদিকে শ্রেয়ার দুধটা জাল করে নিচ্ছি, রাত্রে আবার খাওয়াতে হবে। আর এদিকে চায়ের দুধ বসিয়ে দিয়েছি। আর তখন বিরিয়ানি করেছিলাম, এই গামলাতে বসিয়েছিলাম জল ভাবের জন্য, দেখেছো কেমন দাগ হয়ে গেছে। তো আটাটা আগে বের করে নিই। এই দেখো পায়েসটা, পায়েসটা কিন্তু হেভি হয়েছে। আর এখানে কিছুটা আলাদা করে তুলে রেখেছিলাম এই যে শ্রেয়ার জন্য, এটা রাত্রে দিব, যে কাজু কিশমিশও আছে। তো চলো এই দুধটাও ফুটে গেছে, আগে ফটাফট চাটা করে নিই। তো এই যে আমাদের চা হয়ে গেছে। চায়ের কালার দেখো দুটো আছে দুই রকম, এক এই চাটার এটা সুগার ফ্রি, মানে দুজন আর দুই মানে দুই মা দুই মায়েরই সুগার, ওই জন্য ওদের জন্য সুগার ফ্রি। আর আমাদের মা বেটি একটা কাজ দিয়েছি, দেখি কি করছে। এই তোমরা কাজ করছো ভালো করে, সবাইকে একটা কাজ দিয়েছি, বেলুন ফোলানোর কাজ।
যে হয়েছে কত করে করে
কই বেশি বড় করে না বেটা।
সেটা হচ্ছে আমি করছি, আমি কেউ করতে পারলো না, কোনোটা করতে পারলো না।
তাই এই যে মা বানছে নাও, লেবারদের অনেক কাজ হয়ে গেছে, এখন চাটাকে সেবা করে নাও।
এটা হচ্ছে বেলুনের উপর রেখো না, এটা বেলুনের উপর রেখো না,
হ্যাঁ চা পড়বে বাবা, চা পড়বে,
অত নিচে নিয়ে এসে কি?
নাহলে
দুধটা করে খাবো।
আচ্ছা ঠিক, ফুটাবে একা একা।
এই দেখো
বেলুন গুলো ভালো আছে, ফুটতেছে না।
বলিস না। তো গাইজ এখন আমরা চাটা খাচ্ছি, এই যে হলো চা।
তোমারটা বার করেই দিয়েছে না।
এই যে আমার মামুনির ঘুম হয়ে গেল। প্রচণ্ড মশা, সন্ধ্যা হলে মশার আমদানি এত বেড়ে যায় যে মশারি না টানালে হয়ই না। মামুনি ঘুম পেড়ে নিল, মামুনি কেক কাটবে। পাপা কেক নিয়ে এসেছে তো, কেক কাটবে না তুমি? মার ঘুম হয়ে গেল, খুব সুন্দর ঘুমিয়ে নিল। একটু রাত হলে তাহলে এমনি তো শ্রেয়া অনেক রাত পর্যন্ত জেগে থাকে, আমরা যতক্ষণ জেগে থাকবো ততক্ষণ ও জেগে থাকে। সব বেলুন দিদি ফুলিয়ে নিয়েছে জানো, সব বেলুন ফুলিয়েছে।
হ্যাঁ তুমি ওঠো ওঠো ওঠো, চলো বেলুন ফুলানো দেখবে তো, চলো। তো আমি আটাটা ফটাফট মেখে নিব। আর এখন ঘড়িতে সাড়ে ছটা বাজা, মানে ছোঁয়া ছোঁয়া, এখনও সাড়ে ছটা বাজেনি। তো আটাটা মেখে রাখবো, গরম গরম পরে ভেজে নেব। তোমাদের দাদাভাই আসবে আটটার দিকে। ওঠো মা, ওঠো, আসো, উঠে আসো আমার মামনি, ঠান্ডার ড্রেস পরে আসো। এই যে শ্রেয়ার জন্যে শ্রেয়ার দিদুন গিফট নিয়ে এসছে, এই দেখো। এখন যেহেতু ঠান্ডা পড়ে গেছে ওই জন্য, আর পুজোতে এমনি তো অনেক জামা পেয়েছে, তো মা ওই জন্যই ওর জন্য এই সোয়েটারটা নিয়ে এসছে। তো এটা যেহেতু নতুন, এটা পরেই কেকটা কাটবে। আর এখন বেশ ঠান্ডা পড়ে গেছে। ওকে দেখো, ওকে কখন থেকে বলছি উঠতে, উঠবে না। তো মা বলছিল কালারটা পছন্দ না হলে চেঞ্জ করে দিবে। তো আমার কাছে বেশ ভালো লাগছে কালারটা, মোবাইলের থেকে ধরো সামনাসামনি আর বেশি ভালো লাগছে দেখতে। পছন্দ হয়েছে? হ্যাঁ আচ্ছা, তোমার পছন্দ হলেই হবে। উঠো মামুনি, উঠো। তো গাইজ এই দেখো এখন ডেকোরেশন হচ্ছে, যে সামনেটা করেছি। আর এখনো ওই দেখো শ্রেয়া কি খুশি, আমার সোনা মাটা কত খুশি দেখো, বলছে টু you to you. মা হ্যাঁ দেখো, দেখেছো এরকম হিলবে, ভালো লাগবে দেখতে।
এগুলো সব কিন্তু আমাদের পুতুল। আর এই যে বিছানা ভরা বেলুন।
তো গাইজ এই দেখো ফাইনালি ডেকোরেশন কমপ্লিট। এই দেখো, তো কেমন হয়েছে কমেন্ট করো। তো এখানটায় এখনো কেক আসবে, লুচি পায়েস আসবে, কিছু স্ন্যাক আসবে, একটু ফ্রুটি আসবে।
এই যে মামুনি বুনুকে সাজিয়ে দিচ্ছে আজকে। হ্যাঁ আজকে না, প্রতিদিনই সাজিয়ে দেয় যেখানটায় যাই। আর এই যে দিদুন, ঠাম্মি, পাপা কাজের লোক হয়ে গেছে। দেখো কাজ, টাটা দাও, হাই দাও।
হাই।
এই যে বলতে গাল ঢিঙ্গাতে গাল ঢিঙ্গাতে গাল ঢিঙ্গাতে গাল।
নাম্বার সেজন্য টিকিট কিনা থাকলে টিকিট কিনা রাখা লাগে সেজন্য। অনেক সময় কতদিন ছাড় যায়।
শর্মি এই বয়সে কি করতে ভ্যা করে
হ্যাঁ সেটাই তো কইলাম আমি।
ও খুব খুশি সকাল থেকে।
হ্যাঁ
ও সকাল থেকে খুশি।
ও চা, ও ফ্ল্যাশটা অন করো,
কইছি নতুন জামা কাঁদা লাগবে, আর অমনি দৌড়াইয়া
না
ফ্ল্যাশটা অন করো।
খাওয়া বাদ দিয়ে চলে আইছে।
দাঁড়াও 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 দাঁড়াও।
ওটা কে ফোন করছে? এই balloon কোথায় চলে যাচ্ছিস?
Happy birthday to ছড়িয়ে
কে ফোন করছে দেখো।
তো গাইস এখন দেখো শ্রেয়শ্রী আর ওর দিদি ভাই।
দিদিকে খাই দাও, দিদিকে খাই দাও। হ্যাঁ দে, খাও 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 খাও, দে কাজ দিন তো।
হ্যাঁ খাও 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 খাও, আমার সোনামণি খাও খাও খাও।
খাও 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 বাবা খাও। হ্যাঁ এবার দিদিকে খাই দাও, দিদিকে খাই দাও,
হ্যাপি বার্থডে টু you.
খাই দাও দিদিকে।
দিদিকে দাও, দিদিকে।
এই হাতে, এই হাতে,
এই হাতে, এই হাতে।
চাকু রাখো। হ্যাঁ দিদিকে খাই দাও, দিদিকে খাই দাও দিদিকে।
হ্যাঁ খাওয়া দাও দিদিকে, খাওয়াই দাও।
দুই বোন এখন কেক মাখামাখি করছে, এই দেখো।
বাবাকে খাওয়াও।
Shreyashree happy birthday to you. বাহ, এই যে ঠাম্মিদের আসো, তোর
সামনে আসো, সামনে আসো,
যা যা যাও না, দিদিকে খাওয়া দাও, দাও দাও
দিদুন কেন, ঠাম্মি যাক, দুজনে যাক, যাও এখন যাও।
আসো।
এখন শ্রেয়শ্রী ওর
হ্যাঁ
ওখান থেকে হাত দিয়ে কাটো, হাত দিয়ে তোলো, আসবে না।
দিদুনকে ঠাম্মিকে এখন খাইয়ে দিবে।
হাতে তুলো, হাত দাও না,
তুলো তুলো, কেটে দাও বাবা।
কেটে দিচ্ছি, কেটে দিচ্ছি, দাঁড়াও, নাও ধরো।
ও একা কাটবে দেখেছো?
বাস হচ্ছে।
হ্যাঁ ধরো, ওর হাতে দিয়ে দে বাবা।
চাকুটা সরা, মানে চাকু দিয়ে দিবে কেকটা। হাত নাও ধরো।
হ্যাঁ দিদিকে খাও, খাই দাও, দাও দিদিকে খাই দাও, গালে মাখে দাও, গালে মাখে দাও, গালে মাখে দাও, দাও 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 দাও।
হুম দাও, দিদুনকে খাইয়ে দাও। ঠাম্মিকে দাও, ঠাম্মিকে দাও, ঠাম্মিকে দাও।
হ্যাঁ
এই তো বাহ, খুব সুন্দর।
ওই যে সামনে দাও,
ঠাম্মিকে খাওয়াও, ঠাম্মিকে খাওয়াও। কেক দে বাবা, কেক দে।
হ্যাঁ হুম
হ্যাঁ গালে লাগাও।
এইটুকু।
এই তো বাহ সুন্দর।
সব
শ্রী দেখো কি সুন্দর কেক
না
না বলো না,
কেটে প্লাস দেখো নিজে নিজেই খাচ্ছে বাবা।
না
নাও ধরো, খাওয়াও।
মামনি টেস্টি
আমি খেলাম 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 খেলাম, জিজ্ঞেস করো কে।
ওই যে বাবা, মিথ্যে কথা বলবো না।
খাইছে। হ্যাঁ মামুনি খাই নাই।
খাইছে খাইছে।
ও
আমি বাদ, আমাকে দিল না তুমি।
কাকাকে দাও, কাকাকে ডাকো, কাকাকে দাও।
কাকাই,
দে ওটা ওর হাতে দে।
মাকে খাই দাও।
ওর কাকাইকে ডাকো, ওর
ও নিজে খাতে
নিজেই
কাকাইকে ডাকো, ধরা
ভালো করতেছে, খাতে খাক না।
নাও নাও, ধরো ধরো ধরো, ওই
নাও নাও।
হ্যাঁ মাকে খাই দাও।
যে খাইয়ে দাও।
গালে দিয়ে দাও, গালে দিয়ে দাও, গালে দিয়ে দাও।
গালে দিয়ে দাও, গালে গালে। এ গালে।
আমার সোনা মা, আমার চোখকে জানা থেকে গালতে হ্যাপি বার্থডে বেটা।
আর দিস না।
আচ্ছা না মা,
ডিম দিয়ে
দাও কাকাকে দাও, কাকা কাকা কাকার হাত এখন ফালি দাও, কাকাকে না দাও, কাকা খাওয়া দিয়ে আসো।
হ্যাপি বার্থডে। দাও দাও আমাকে দাও, আমি কেটে দিই।
দাঁড়াও,
যাও কাকাইকে খাইয়ে দিয়ে এসো, যাও।
ও তো ও তো কেক খাওয়ার পটু।
এই যে যাও, এই যে যাও, কাকাইকে খাইয়ে দিয়ে এসো। ধরো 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 ধরো, আসো আসো আসো।
যা কাকাকে দাও গা, কাকাকে।
এখন শ্রেয়া যাবে ওর কাকাইকে খাওয়াতে।
হ্যাঁ
হাত তো হ্যাঁ
কাকাকে খাওয়া দিয়ে এসো তো, আসো।
চল চল, আমি
যাও
আস্তে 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 বাবা কি
যাও যাও যাও,
আসো।
এই দেখো পড়তাম মোবাইল।
গালে মাখে দাও, গালে গালে দাও দাও
গালে গালে গালে
দাও গালে দাও, গালে দাও কাকাইকে।
দিবে দিবে
গালে লাগাও, গালে।
হ্যাঁ খাও খাও, বলো না, বলো না।
গালে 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 দিয়ে দাও, গালে দিয়ে দাও। না
কৃষ্ণের মতন মানে তো খাচ্ছে না। আর শোনে
আর দেয় না মা, দেয় না,
খা।
আর ওগুলো কি একটা
দেখো, ওরে বাপ রে বাপ রে, কি খুশি।
আরে আরে
হ্যাঁ,
খুব খুশি হয়েছে। একটু দেখি শ্রেয়াকে একটু পায়েস খাই দিই।
পাঁচটাই আসল।
আমিও খাইয়ে দিব, দাও।
না না আমার সোনা মা, ওর সোনা রে। না দিদি একটু খাওয়াবে, দিদি খাই দাও। ওরে বাপরে, শর্মি মুখে নিত না পায়েস, তুই খেতেই না পায়েস জানিস।
এখন তো খাই।
ফাটাও, বেলুন ফাটাও।
হ্যাঁ ওরে বাপরে,
ও
ওখানকার না বাবা, এগুলো ফাটাও। যখন বার্থডেটা সেলিব্রেটেড হলো তখনই
সেলিব্রিটি এখনো করা হবে, সেলিব্রিটি চলছে না
হ্যাপি বার্থডে, হ্যাপি বার্থডে।
এইটা থাকুক,
আবার বলবো হ্যাপি বার্থডে, আবার করবো, ওই দেখো হ্যাপি বার্থডে।
এইটা
তালি দাও, তালি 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 তালি।
তালি তালি দাও, তালি দাও, খাও খাও খাও।
এই দুটো থাকলো।
হ্যাঁ থাক, আরো ফাটাবো, ওই দেখো আরো ফাটাতে বলছে। না এগুলো থাক, তোমরা পরে খেলা করবা। হ্যাঁ
চুপচাপ করে গিয়ে ফাটাতে হচ্ছে।
ফাটা ফাটা ফাটা।
ফুটা উঠতে লাফা উঠলো। হাত রয়েছে পিছলে।
হে আর না আর না, ওগুলোতে পরে খেলা করবা।
আর ফাটাতে না।
হ্যাঁ তো গাইজ আজকের মতন পর্ব এখানে শেষ। আমা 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 তাকাও, এদিকে আসো এদিকে আসো, আর একটু পায়েস খাও, পায়েস খাও, আর একটু পায়েস খাও। না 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 না,
এই গাড়িটা উঠে দিয়েছিস?
এই ফেলে দিলাম।
গাড়িটা উঠে দিয়েছিস?
হ্যাঁ, ও ভিডিও হচ্ছে।
চলে আসো চলে আসো। এর সাথে তো একটা ফটো তোলা হলো না, তো শর্মিষ্ঠার পাপাকে বললাম যে আমার একটা ফটো তুলে দাও, ও দেখি ভিডিও চালু করে বসে আছে। দেন তারপরে এই ফটোগুলো তুলে দিয়েছি, কেমন লাগছে যদি ভালো লাগে কমেন্ট করো। আর আমাদের চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটা অল করে দিও, আর লাইক কমেন্ট করতে কিন্তু একদমই ভুলো না। তো বন্ধুরা আজকের মতন ব্লগটা এখানেই শেষ, বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর কিছু কিছু ফটোগুলো তোমাদের সঙ্গে শেয়ার করলাম।